আসসালামু আলাইকুম, আমি jakir hossain. আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখানে প্রতিদিন অল্প অল্প করে একটি করে হাদিস মুখস্থ করব আমরা অর্থসহ। আমরা এই হাদিস মুখস্থ করার জন্য যদি এই পদ্ধতিটাকে অনুসরণ করি তাহলে খুবই তাড়াতাড়ি যে কেউ অল্প সময়ের মধ্যেই এই হাদিস শরীফটি অর্থসহ মুখস্থ করতে পারবেন। চলুন শুরু করা যাক। আখলিস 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 দীনাকা দীনাকা আখলিস দীনাকা আখলিস দীনাকা ইয়াকফিকাল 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 আখলিস দীনাকা ইয়াকফিকাল আখলিস দীনাকা ইয়াকফিকাল ইয়াকফিকাল আমালুল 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 আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল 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 আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল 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 কলিল। হাদীস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এভাবে যদি আমরা ছোট ছোট করে ভেঙে ভেঙে উচ্চারণ করে এবং একসাথে আস্তে আস্তে মিলিয়ে মিলিয়ে পড়ি তাহলে অল্প সময়ের মধ্যেই হাদীস শরীফটি আমাদের মুখস্থ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।